প্রত্যেকটা ইন্টেন্সিভ মুহূর্তে কিভাবে প্ল্যানিং করে, সেই প্রত্যেকটা সিন তাদেরকে আসলে ক্যাপচার করতে হয়। প্ল্যানিং এর সাথে সেইভাবেই তাদেরকে গুছিয়ে আসতে হয়, নয়তোবা এই লবিগুলোতে অনেকটা সময় পর্যন্ত তারা কিন্তু টিকতে পারবে না। তো আমার মনে হয় that's why অবশ্যই প্রত্যেকটা টিমের কাছে ইকুয়াল অপরচুনিটি রয়েছে এবং এই অপরচুনিটিকে তারা অবশ্যই ইউটিলাইজ করবে। প্রথম ম্যাচ শেষ হলো আমাদের এবং সেই প্রথম ম্যাচেও যেভাবে রোটেট করেছে আমাদের দামাল ছেলেরা, স্পেশালি মেনশন করতে হয় লাস্ট জোন পর্যন্ত।
প্রিভিয়াস ইয়ারের যে গ্লোবাল ফাইনালসে তাদের যে চ্যাম্পিয়ন মোমেন্টস, তাদের সেই ক্রেজ তারা স্টিল ধরে রেখেছে। And look at Red Hawks, Kuttush, Nizat, Flicker and Blade. I guess তারা খুবই খুবই একটা ভালো মুডে রয়েছে, যদিও ফার্স্ট ম্যাচ অতটা ভালো যায়নি, বাট হোপফুলি খুবই চিয়ারফুল মুডে রয়েছেন। পরবর্তী ম্যাচ নিয়ে তাদের জল্পনা বা পরিকল্পনা খুবই ভালো। অ্যান্ড বাংলার দামাল ছেলেরা তারা খুব ভালো খেলবেন অ্যান্ড খেলতেই হবে তাদেরকে আজকের দিনটাতে খুব ভালো, তাদের দর্শকদের জন্য, তাদের ফ্যান্স ফলোয়ারদের জন্য যারা খুব চিয়ার আপ করছে। বাট ভালো খেলা হোক বা না হোক, এই যে তাদের এই চিয়ারফুল মোড, I guess এই হাসিগুলো দেখেই কিন্তু অনেকেই খুশি হয়ে গেছে। সি, একটা ফান ফ্যাক্ট কিন্তু অ্যাড হয়েছে দর্শক, যে still 16 RHK Blade and RHK Kuttush, তারা কিন্তু third and fourth youngest player at Free Fire World Series, and তাদের সাথে কিন্তু চিনয় রয়েছে অ্যান্ড রাসিয়াও।
এক্স্যাক্টলি, ফান ফ্যাক্ট। এবং বাংলাদেশের এই যে ছোট ছোট ছেলেমেয়েরা আজকাল এত বিগ বিগ মঞ্চগুলোতে গিয়ে খেলছে, এটা আমার মনে হয় বাংলাদেশের প্রত্যেকটা অডিয়েন্সের জন্য।